কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি 75।
75। কত বলতেছে?
60।
60। নিয়ত কেমন করছেন?
হ্যাঁ, নিয়ত 60 পার হলে
60-এর উপর, 60,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ 30শে জানুয়ারী 2025 রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের বিভিন্ন দরদামের খামারের উপযোগী ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে আংশিক কিছুটা বড় হয়। কত দাম রাখছেন?
দাম 62।
62,000। কত বলতেছে?
48, 50,
48, 49। নিয়ত কেমন করছেন?
55।
55। 55,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
এটা চাচ্ছি ভাই 62।
62। কত বলতেছে?
54, 55,
54 থেকে 55। নিয়ত কেমন করছেন?
56, 57।
56 থেকে 57 হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। চাচা দাম রাখছেন কত?
দাম চাইছে 72।
72,000। কত বলতেছে?
60, 62,
60, 62। নিয়ত কেমন করছেন?
65 হলে দেন।
65। 65,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট।
দাম চাইলে 62।
62 চাচ্ছেন, 62 হইল ওনার চাওয়া দাম। ও মুরব্বী কত বলতেছে? 55। নিয়ত কেমন করছেন?
ওই বেটা কাটা বেশি দাম চাইছে 58।
কত হইলে বিক্রি করবেন? 58 চাচ্ছেন দাম, কত হইলে বিক্রি করবেন?
ওই তুই বললো বসিস না তো 55 দিন দিব, কোন দিন বাকি তোকে দিন না। হ্যাঁ ঠিক আছে, 62 দাম করলো,
কত হইলে বিক্রি করবেন?
55 56।
55 থেকে 56 হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। দাদা দাঁত হইছে নাকি?
আবার
দাম কেমন রাখছেন?
দাম চাচ্ছি ভাই যে 75,
75। কত বলতেছে?
65,
65। নিয়ত কেমন করছেন?
70, 72 হলে দেন।
70 থেকে 72 পর্যন্ত বিক্রির টার্গেট।
ওই পার লাগে না।
কত দাম রাখছেন?
65।
65,000। কত বলতেছে?
60 ভাঙো।
60-এর নিচে বলে। আপনার নিয়ত কেমন? 60-এর উপর। দাঁত হইছে নাকি? দুই দাঁত। 60,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
দাম রাখছেন কত?
দাম রাখি 51
51। কত বলতেছে?
45 46
45 থেকে 46। নিয়ত কেমন করছেন?
50 করে মনে হলে।
50-এর মধ্যেই, 50,000 টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। ভাই দুইটার দাম রাখছেন কত? 1,05,000। কত বলতেছে? 90। নিয়ত কেমন আছে? 95। 95,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
এটা দাম রাখছি ভাইয়া 52,
52,000। কত বলতেছে?
4044 বলতেছে,
44। নিয়ত কেমন করছেন?
46 47 হলে।
46 থেকে 47 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আপনার গরুর কি দাঁত হইছে? দাম কেমন রাখছেন? 65। কত বলতেছে মুরব্বী? 60 পর্যন্ত বলছে। আপনার নিয়ত কেমন আছে? 62 থেকে 63 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
তো সব পাকে গেছে তো ভাই, দাম হচ্ছে ভাই তাই হোক।
কত চাচ্ছেন দাম? দরদাম চলতেছে।
এইটা ধরেন 50-এর মধ্যে
50-এর মধ্যে বেচা বিক্রি। 50,000 টাকার মধ্যেই বিক্রির টার্গেট। দাঁত হইছে ভাই এই গরুর? দাম কেমন রাখছেন? 80। কত বলতেছে?
এই বলেনি।
এখনো বলেনি। নিয়ত কেমন করছেন? 75। 75,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
কেন?
চাচা কত চাচ্ছেন দাম?
55।
55,000। কত বলতেছে? 46 থেকে 47। নিয়ত কেমন করছেন?
50 বাঁকা।
50-এর উপর, 50,000 টাকার উপর বিক্রির টার্গেট। কিনলেন নাকি? কিনছেন নাকি? কত কিনলেন?
60,000।
60,000।
এটা দাঁত হইছে নাকি? দাম কেমন রাখছেন? 1,60,000 চাওয়া দাম দুটা। কত বলতেছে দুটা? 150। নিয়ত কেমন করছেন? আর যদি কিছু বাড়তি হয়? 1.5 লক্ষ পর্যন্ত দাম বলতেছে, আর যদি কিছু বাড়তি হয় তাহলে উনি বিক্রি করবে। কত চাচ্ছেন দাম?
58 দাম চাচ্ছি।
58। কত বলতেছে?
51 দাম বলতেছে।
51। নিয়ত কেমন করছেন?
53 হলে বেঁচে ফেলবো।
53 হইলে বিক্রি করবেন। 53,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? 85,000। দাঁত হইছে কি? দুই দাঁত। কত বলতেছে? 75 থেকে 76। নিয়ত কেমন? 80-র উপর। 80,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। দাম কত রাখছেন? 70,000। কত বলতেছে? 60-এর নিচে বলে। আপনার নিয়ত কেমন বিক্রির? 65 থেকে 66। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের বিভিন্ন দরদামের খামারের উপযোগী ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।